দেখো যে অঙ্কটা দিয়েছিলাম এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে বুঝবে। Three whole one by three, ঠিক আছে, ভাগ ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে কি আছে minus two whole one two by five plus five into first ব্র্যাকেটের মধ্যে minus one whole four by five, one whole মানে এক পূর্ণ চারের পাঁচ, আর plus twelve whole three by seven. তা সবগুলোকে এইগুলোকে প্রথমে আমরা নর্মাল ফ্র্যাকশান নিয়ে আসবো। তা নর্মাল ফ্র্যাকশান নিয়ে আসছি, ভালো করে দেখো যা আছে সেটাই হচ্ছে। এই দেখো ফাইভ টু টেন আর টু অ্যাড করলে টুয়েলভ বাই ফাইভ, এই দেখো টুয়েলভ বাই ফাইভ, বোঝার তো কিছু নেই, খুবই সহজ ব্যাপার। এটা করো, দেখো ফোর ফাইভ মানে ফাইভ আর ফোর অ্যাড করলে নাইন বাই ফাইভ, দেখো নাইন বাই ফাইভ হয়েছে, কিছু তো কঠিন নেই, আর বাকিগুলো সব নর্মাল রয়েছে, হয়ে গেল। এবার কি হচ্ছে আমরা কি জানি, এই ভাগ থাকলে ভাগটা গুণ হয়ে যায়, ইন্টু হয়ে পরেরটা উল্টে যায়। তা সেগুলো উল্টে দিয়েছে, এই যে মাইনাসটা যেমন ছিল তেমনই থাকবে, বাকিগুলো উল্টে গেছে সব, এই যে এটা উল্টে গেছে সব, এই যে যেটা ছিল এখানে ডিভিশন থ্রি বাই সেভেন সেটা উল্টে গিয়ে সেভেন বাই থ্রি হয়ে গেছে, এই যে, ঠিক আছে। তারপর দেখো এখানে গুণ আছে, এই যে, তাহলে এই জায়গাটা কাটাকাটি করব, ঠিক আছে। এখানে দেখো গুণ আছে, এই জায়গাটা কাটাকাটি করব, খুবই সহজ ব্যাপার, তো কঠিন কিছু নেই তো। এখানে গুণ আছে, কাটাকাটি করব, এই কাটাকাটি করে এটা হলো minus twenty five by eighteen minus nine আর এখানে টোয়েন্টি এইট, এই যে, ঠিক আছে। এবার কী হবে minus twenty five by eighteen minus nine, bracket উঠে গেলে কী হবে প্লাস মাইনাস এটা মাইনাস হয়ে যাবে, নাইন আর এই টোয়েন্টি এইট হলো, ঠিক আছে। এবার সাজিয়ে নিচ্ছি একটু, প্লাসটাকে আগে নিচ্ছি, কেন সাজাচ্ছি স্যার, এখানে মাইনাস বসে আছে তাই, ঠিক আছে। মাইনাস নাইন আর minus twenty eight by eighteen. এবার কী হবে, এই টোয়েন্টি এইট থেকে নাইন মাইনাস করছি, করলে কত হবে নাইনটিন, আর টোয়েন্টি ফাইভ বাই এইট ছিল, এইটিন যেমন আছে থাকলো। এবার দেখো এদের মধ্যে এখানে কিছু নেই মানে ওয়ান আছে, এদের মধ্যে এলসিএম বা লসাগু কত হবে এইটিন হবে, তোমরা জানো এইচসিএফ এলসিএম বা লসাগু এইটিন হলো, ঠিক আছে। তারপরে কি হবে, এই জানো এর সাথে ডিভাইড করে ইন্টু করতে হয়, করলে ফোর থ্রি ফোর টু হয়ে গেল, এ ডিভাইড করলে কত হয় টোয়েন্টি ফাইভ হলো, এই যে এবার থেকে মাইনাস করো, মাইনাস করলে three one seven by eighteen, এটাকে এই যে পূর্ণ ভগ্নাংশ বা মিক্সড ফ্র্যাকশন করলে seventeen whole eleven by eighteen হয়। ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক। দেখো অঙ্ক তো সহজ, কিন্তু ঠান্ডা মাথায় বুঝে ক্যালকুলেশন করে করতে পারলে হবে, আর না হলে এইসব অঙ্ক যেটা সহজ মনে হচ্ছে পরীক্ষার সময় এমনিতে মাথায় একটা হালকা চাপ আর টেনশন কাজ করবে, অস্বীকার করার কিছু নেই, সব ভুলভাল হয়ে যাবে। মাথা ঠান্ডা রেখে করতে হয়। আমি বারবার বলেছি পরীক্ষা দেওয়ার সময় চা পাশে কি হচ্ছে, কোথায় কে কথা বলছে, এইসব দিকে মন দিলেই সব ভুল হয়ে যাবে। পরের অঙ্কটা দেখো two by three, very very important কিন্তু, two by three A cube B C square into, পরেরটা দেখো minus nine by sixteen A square B square C. একদম মনোযোগ দিয়ে করতে হবে, কি কে মানে কে কথা বলছে কি করছে একদম এদিক ওদিক কান দেওয়া যাবে না। পড়াশুনো করার জন্য মনোযোগ দরকার, নাহলে কখনো পড়াশুনো হবে না ভালো। এই divided by divided by two by seven A B square C cube. ঠিক আছে, মনোযোগ বাড়িয়ে দেখো, মনোযোগ মনোসংযোগ বাড়াও, দেখবে তোমার উপরে কেউ যেতে পারবে না, তুমি হবে ফার্স্ট সব সময়, তুমি সেরা হবে একদম, অল্প পড়লেই পড়া মুখস্থ হয়ে যাবে। এই আছে অঙ্ক। তাহলে আমি একদিন বারবার বুঝিয়েছিলাম ক্লাসে, এখানে কিছু নেই মানে ইন্টু থাকে, আর এই ইন্টুটা আসলে কার সাথে? উপরের সাথে হয়। আমি বারবার বলেছিলাম, যেমন স্যার আরেকবার বোঝান স্যার, দেখো আরেকবার বোঝাচ্ছি, দেখো ধরো ওয়ান বাই ফাইভ, এখানে এ আছে, তার মানে কি জানো? এর মানে হচ্ছে one by five into A, তার মানে কি জানো? তার মানে হচ্ছে A by five. A by five মানেই তো one by five into A, এই এর সাথে গুণ হয়ে গেছে। এই কনসেপ্টটা বুঝতে ভালো করে। তাই যাই হোক, এই ব্যাপার। তা দেখতেই পাচ্ছ যে এটার সাথে এটার পুরো গুণ হয়ে যাচ্ছে উপরে, তার মানে এটার সাথে এটার, তার মানে এটার সাথে এটার, এই হচ্ছে ব্যাপার, আলাদা করে দেওয়া আছে এইভাবে, এটার সাথে এটার। তাই সেইগুলো আমরা সাজিয়ে নিচ্ছি পরপর ঠিকভাবে দেখো। তাহলে করলে করলে কী হবে, two A cube B C square by three into minus nine A square B square, কত সহজ হবে দেখো, C by sixteen into minus four A B C by twenty one. ঠিক আছে, এবার একেবারে যদি মনে করো স্যার আমি একেবারে এটা করে নেবো, ঠিক আছে, একেবারে কখন পারবে না, ভুল হয়ে যেতে পারে। যদি মনে করো করবো একেবারে করতে পারো, কিন্তু একেবারে যদি ইন্টু করে এটাকে ঘুরিয়ে দিতে পারো, যদি ইন্টু করে ঘুরিয়ে দিতে কী হবে, একেবারে যদি করি তাহলে একটা লাইন বেঁচে যাবে, তাহলে কী হবে, two A square two A two A B S two A B square C cube আর উপরে হয়ে যাবে সেভেন।
স্যার সিক্সটিন ছিল ওখানে। nine.
ঠিক আছে, এই হলো ব্যাপার। তাহলে two A cube B C square by three into minus nine A square B square C by sixteen into minus four A B C by twenty one into, এটা ভাগ ছিল, ডিভাইডটা উল্টে গেল, তাহলে কী হয়ে গেল seven by two S A B square C cube হয়ে গেল। ঠিক আছে, এবার যদি মনে হয় স্যার আমি এখানে কাটবো, কাটতে পারো, কিন্তু ভুলভাল হয়ে যাবে, তাই কী করবো দেখো ভালো করে খেয়াল করো, কাটতে পারো অসুবিধা নেই, যদি পারো তো করো, আমি করবো না। তাহলে এখানেও ইন্টু, এখানেও ইন্টু, এখানেও ইন্টু, সবার মধ্যে ইন্টু সম্পর্ক, গুণ সম্পর্ক। তাহলে সবার মধ্যে গুণ সম্পর্ক হলে প্রথমে কি করব, প্রথমে এই সাইন বা চিহ্নের গুণ করে নেবো, তারপর বাকিগুলো করবো। এই যে দেখো সবগুলোর আগে কিছু নেই মানে প্লাস থাকে, দেখো প্লাসে মাইনাস প্লাস থাকে, সবার আগে প্লাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস, এই দেখো মাইনাসে মাইনাসে প্লাস, আবার দেখো প্লাসে প্লাসে প্লাস, তাহলে সবার আগে কিছু নেই মানে প্লাস হয়ে গেল অটোমেটিক, গুণ করে আমরা প্লাস পেয়ে গেলাম, কিছু নেই মানে প্লাস, কিছু লেখার দরকার নেই, কিছু নেই মানে তো প্লাস, লেখার দরকার নেই, এই হয়ে গেল।
ঠিক আছে, প্লাস হয়ে গেল, বড় করে লাইন টানবে একটা। এবার দেখো উপরে কে কে আছে, উপরে গুলো লিখে ফেলি, এটা আছে, এটা আছে, এটা আছে, এটা আছে, উপরে গুলো লিখে ফেলছি। তার two A cube B C square, two A cube B C square লিখে ফেলেছি, ভালো করে দেখো। তারপরে কি আছে, into nine nine A square B square C into four A B C, ঠিক আছে, ইন্টু সেভেন, ইন্টু সেভেনটা আমি এখানে লিখে নিচ্ছি উপরে ছোটো করে, ভালো করে দেখে নেবে, ইন্টু সেভেন, এই যে, ঠিক আছে, ইন্টু সেভেন, ইন্টু সেভেন লিখেছি কিন্তু এখানে, ভালো করে দেখে নিও, ইন্টু সেভেন।
চিঠি আছে
আচ্ছা নিচেগুলো লিখি এবার, three into sixteen into twenty one into two A B square C cube, এই হলো ব্যাপারটা, লিখে ফেলেছি, ঠিক আছে। এবার যদি মনে হয় স্যার আমি এখানে কাটবো, কাটতে পারো, ঠিক আছে, তা না করে আমি আরেকটু গুছিয়ে করছি অঙ্কটা, যাতে আরও সুবিধা হয়, ভুল হবে না একদম। তাহলে কি হবে, নাম্বারগুলো এক জায়গায় করে নিচ্ছি, two into nine into four into seven, দেখো two into nine into four into seven হয়ে গেল, ভালো করে বোঝো। এবার দেখো এইগুলোর ইন্টু করে নিচ্ছি, এ এ বি সিগুলো, দেখো এর মাথায় তিন, এর মাথায় দুই, তিন আর দুই পাঁচ, আর এখানে একটা এ, তাহলে এর মাথায় কত হয়ে গেল, পাঁচ আর একে ছয়, তাহলে এর মাথায় ছয় লিখে নিলাম, সিক্স। দেখো বির মাথা বি এক পাওয়ার এক, বির মাথায় পাওয়ার দুই, দুই আর একে তিন, আর বি এক একটা, মানে বির মাথায় কত হয়ে গেল, তিন একে চার। এ দেখো সির মাথায় দুই পাওয়ার, এখানে সি এক তিন, আর এখানে সি একটা, তাহলে চার, তাহলে সির মাথায় চার, এ হয়ে গেল। দেখো তো তাহলে এ এ কিউব এ স্কোয়ার আর এ ইন্টু করে কত হয়ে গেল, A six, B B square R B, তাহলে কত হয়ে গেল B B four, C square C R C, তাহলে হয়ে গেল সি ফোর, হয়ে গেল কত সুন্দরভাবে দেখো। তাহলে three into sixteen into twenty one into two into A B square C cube. এবার দেখো কাটিং করতে কত সুবিধা হবে, দেখো কত সুবিধা কাটিং করতে, এইভাবে সাজিয়ে নিতে হবে, তাহলে ভুল হবে না আর। তাহলে থ্রি ওয়ানে থ্রি, থ্রি থ্রিতে নাইন, এই যে এ হয়ে গেল, ঠিক আছে। টু ওয়ানে টু, টু এইটে সিক্সটিন, এই যে, আবার ফোর ওয়ানে ফোর, ফোর টু এ এইট হলো, এই যে, ঠিক আছে। সেভেন ওয়ানে সেভেন, এই দেখো থ্রি সেভেনে টোয়েন্টি ওয়ান, থ্রি থ্রিতে কী হয়ে যাবে, কেটে যাবে, ঠিক আছে। তাহলে ভালো করে দেখো কাটাকাটি করে আমরা কাটাকাটি তো করলাম, করে নাম্বারে কাটাকাটি করে কি পেয়েছি দেখো তো, উপরে কিছু নেই, উপরে একই আছে, ওয়ান আছে উপরে, এই ওয়ান, আর নিচে কে আছে টু আর টু ইন্টু করলে কত হয়, নিচে কত হবে ফোর, এই যে হুম।
ফোর।
এবার এবার দেখো ভালো করে, এবার দেখো এখানে এর মাথায় ছয়, এখানে এর মাথায় এক, তাহলে জানো আমরা ডিভিশনের সময় কী হয়, মাইনাস হয়ে যায়, পাওয়ার মাইনাস হয়, তাহলে এখানে সিক্সটা কেটে ফাইভ হয়ে যাবে, তাহলে এর মাথায় ফাইভ, তাহলে ইন্টু কত হয়ে গেল, এর মাথায় ফাইভ, এই যে এর মাথায় ফাইভ। ভালো করে খেয়াল করো, এখানে কি বির মাথায় চার, এখানে বির মাথায় দুই, তাহলে চার থেকে দুই মাইনাস করলে বা কেটে গেলে কত হবে? বির মাথায় দুই। এখানে সির মাথায় চার, এখানে সির মাথায় তিন, তাহলে কাটাকাটি বা মাইনাস করলে কত হবে? সি, শুধু সি। তাহলে আনসারটা কি দাঁড়াচ্ছে? Final answer A five B square C by four, এটা লিখতে পারো বা এটা লিখতে পারো ওয়ান বাই ফোর, যেমন প্রশ্ন ছিল one by four A five B square C. বলো মিলেছে না মেলেনি? বোঝা গেছে না যায়নি?
মিলেছে মিলেছে। স্যার, আমি অভিজ্ঞতা
বোঝা
মিলেছে।
বোঝা গেছে অঙ্কটা? বোঝা গেছে?